আসসালামু আলাইকুম। সৌভাগ্যক্রমে আমাদের ছাদ বাগানে জাম গাছটা আছে। জামিল ভাই খুব শখ করে বাগানটা পরিচর্যা করছে।
দেখো প্লেন দেখাও ওকে।
তো এই জামটা এত মানে লোভনীয় একটা ফল, এটা বিশেষ করে মেয়েদের খুবই পছন্দ এবং ছেলেরাও খুব পছন্দ করে। আর দুপুরবেলা কড়া রোদের মধ্যে যদি কেউ একটু কাঁচামরিচ, সরিষার তেল আর সঙ্গে বিট লবণ বা সাধারণ লবণ দিয়ে একটু ঝাঁকিয়ে মাখিয়ে দেয়, তাহলে খুবই সুস্বাদু লাগে খেতে। আর তার চেয়ে বড় কথা, এটি রক্তের জন্য খুব উপকারী একটা ফল।
দেখলে তুমি কত সুন্দর।
বাংলাদেশে এটা গ্রামে গঞ্জে অহরহ এটা পাওয়া যায়, তবে ঢাকা শহরে একটু কম। তো আপনারা একটু চাইলেই আপনাদের ছাদে কিন্তু এইরকম দেশি ফলের জামের ইয়ে করতে পারেন, গাছটা লাগাতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে। আবার যখন একটু বৃষ্টি হবে তখন এই জামগুলো আরও ফুলে যাবে। আর ঠিকমতো যত্ন নিলে আসলে ছাদে সব কিছুই করা সম্ভব। যেমন আমাদের এই ছাদে সব মানে অনেক ধরনের গাছ আছে, সেটা আস্তে আস্তে আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।